সকালে ঘুম ভেঙে ক্লান্ত লাগলে একটা সহজ সমাধান আছে, ৩০ সেকেন্ডের স্ট্রেচ। ঘুম থেকে উঠে ফোন ধরার বদলে সোজা উঠে বসুন। হাতগুলোকে ওপরে তুলুন, মেরুদণ্ডকে সোজা করুন এবং একটা গভীর শ্বাস নিন। এই কাজটি আপনার রক্তসঞ্চালনকে বাড়িয়ে দেয়, নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে। মস্তিষ্ক তখন বুঝতে পারে আমরা জেগে উঠেছি, সতর্ক ও প্রস্তুত। আরও ভালো করতে চান? একটা জানালা খুলুন বা সূর্যালোকে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকুন। প্রাকৃতিক আলো আপনার বডি ক্লককে রিসেট করে এবং সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা আপনার মুডকে উন্নত করে। এই ছোট্ট অভ্যাসটি আপনার শরীরকে রেস্ট থেকে এনার্জিতে রূপান্তর করতে সাহায্য করে। কফি বা জটিল রুটিনের দরকার নেই। মাত্র ৩০ সেকেন্ডেই আপনি পাবেন এনার্জি, ফোকাস আর একরাশ ইতিবাচকতা। আগামীকাল একবার চেষ্টা করে দেখুন। আপনার শরীর ধন্যবাদ দেবে, মাইন্ডসেট বদলাবে আর আপনার সকাল একেবারে বদলে যাবে।